আজকে তোমাদের সবজি বাগানে নিয়ে যাব। কী কী সবজি তুললাম দেখো। লেবু, পেঁপে, বেগুন, বরবটি, বাদাম, বিভিন্ন কালারের বেগুন আছে আমার বাগানে। প্রথমে আগে আমি গাছের ফুল তুলে নিলাম। কী কী ফুল আছে দেখো, অনেক ধরনের জবা ফুটছে। সকালবেলায় ঠাকুরের উদ্দেশ্যে এই কর্মটা তো করতেই হবে। সকলের আগেই ঠাকুর, ঘুম থেকে উঠে যেমন ঠাকুর ঈশ্বরের নাম করে উঠি, তেমন সব কাজের আগেই কিন্তু ফুল তোলা। ফুলটা না তুললে নয়, তুলতেই হবে। তবে আমি প্রতিদিন তুলি না, আমার বাবু তোলে, বাবুর বাবাও তোলে, আমি মাঝে মাঝে আসি। একদম এই বর্ষার মধ্যে যত্ন একদমই হচ্ছে না। আর এই দেখো পুষিরাও চলে এসেছে আমার পিছন পিছন, যেদিকে যাব সেদিকে সব সময়। এই ফুলটা আর এই সাদা ফুলটা, এটা আমার মেজ দিদি আমাকে দিয়েছিল। কত বড় হয়ে গেছে, গাছ ভরে শুধু ফুল আসছে। ভাবছি অনেক রকম পরিচর্যা করব, কিন্তু সময় করে উঠতে পারছি না। করতে তো হবে, পরিচর্যা না করলে হবে না। যেমন চন্দ্রমল্লিকা গাছে কালকে খাবার দিয়েছি, দিতে গিয়ে দেখছি মিলিবাগ লেগে গেছে। নতুন চন্দ্রমল্লিকা মিলিবাগ মানে তো মাথা খারাপ। আবার বিকালে একটু ইনসেকটিসাইড স্প্রে করলাম চন্দ্রমল্লিকা গাছে, আঙুর গাছে। কী অবস্থা গাছগুলো, কঠিন অবস্থা। তো যাই হোক, এগুলো মাটিতে আছে বলে রক্ষে। আমার মনে হয় টবে থাকলে এখন এদের অবস্থা আরও খারাপ হয়ে যেত। ভীষণই সুন্দর প্রকৃতির বুকে এরা আছে। এখানেও নানা ধরনের ফুল, গোলাপি, কমলা, পঞ্চমুখী জবা, অনেক ধরনের জবা আছে এখানে। এই জবার প্রতিদিন সাজি ভরে তুলি। আর এই দেখো শীতের আগেই শীতের ফুল ফুটে গেছে। আর এখানে হচ্ছে অনেক নয়নতারা, এগুলো আর ধুতরা, এগুলো তুলেই আমরা বারো মাস বাড়িতে যে পুজো হয় সেই পুজো করি। এই সাধারণ ফুলগুলো তো পরিচর্যা নেই, বিনা পরিচর্যাতেই হচ্ছে। এগুলো একান্ত দরকার বাড়ির ঠাকুরের জন্য, তাই আমি তুলি।
বাইরে বৃষ্টি পড়ছে, ঘরের মধ্যে থেকেই আমি তোমাদের কিছুটা অংশ দেখালাম, তারপরে বাইরে যাচ্ছি। চলো, খুব বৃষ্টি হচ্ছে, আকাশে কালো মেঘ। এই দেখো মেঘটা, মানে মেঘ দেখে বোঝা যাচ্ছে বৃষ্টি হবে।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। বৃষ্টির দিন, তাই দেখো কি সুন্দর লাগছে বাগান।
খুব বৃষ্টি পড়ছে, এরা খুব মজাতেই আছে। এদের খুব ভালো লাগছে। কোনো সময় বৃষ্টি, কোনো সময় রৌদ্র, এদেরকে অনেক কিছু সহ্য করতে হয়। আর দেখো এটা পুরোটাই এরকম ছিল, অর্ধেকটা আমার বাগান হয়েছে আর অর্ধেকটা এই ঘাস। ঘাসটা খুব নরম, খুব ভালো লাগে বসতে। আর এই হচ্ছে আমাদের গেট, এই হচ্ছে আমার গাড়ি। আজকে তোমাদের আমার সবজি বাগানে নিয়ে যাই, দেখি অনেক দিন আসিনি, রবিবার কি আছে না আছে, ঢুকতে পারছি না, প্রচুর মশা, এত মশা সে বলা যাবে না। ইচ্ছে করে আসতে, পরিচর্যা করতে, কিন্তু দর্শক বন্ধু কি করব। আখ গাছগুলো কেমন হয়েছে দেখো, বেঁধে দেওয়ার পর আখ গাছগুলো বেশ খাড়া হয়ে আছে, দেখতে ভালো লাগছে। আর এদিকেও দেখো, এই যে ঢেঁড়স গাছে ঢেঁড়স হয়ে নষ্ট হচ্ছে, বরবটি গাছে বরবটি, এই যে দেখো বরবটি ঝুলছে, আজকে বরবটি তুলবো। এই দেখো বরবটি সব ঝুলছে, বরবটি তুলবো। দেখো কত বরবটি ঝুলছে ভিতরে, আজকে তুলতে এসেছি। প্রচণ্ড মশা, প্রচণ্ড মশা, মশার কামড়ে শেষ, এখন একদমই আসতে পারি না বাগানে। তো আজকে বরবটি খানিক তুলি, সব হয়েছে, আর তুলবো না থাক। এ হয়ে গেল বরবটি তোলা, আর কি তুলবো চলো দেখি। শাক বেশ বড় বড় হয়ে গেছে, এই বড় ঝিঙেটা নষ্ট হয়ে গেছে, তুলিনি। আর এখানে দেখো ঢেঁড়স, কলমির শাকটা কতটা বড় হয়ে গেছে। এখানে আছে অনেক পাটের শাক। আর দেখো ঢেঁড়স কত বড় বড় হয়ে গেছে। ওইদিকটা ভুট্টা গাছ, ওটা আমি জানি খেতে পারবো না, আমার সব হনুমানে খেয়ে যাবে। কত ঢেঁড়স হয়ে নষ্ট হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
চলে এসেছি আমার আর একটা বাগানে। বেগুন গাছ তো আছে, দশটা বেগুন গাছ, তার মধ্যে সাত রকমের বেগুন। বেগুন যে কী বেগুন হচ্ছে, লাগিয়েছিলাম গত শীতে, সারা গ্রীষ্ম বর্ষা খাচ্ছি। তাহলে একটা টিপস দর্শক বন্ধু, কেউ যদি শীতের সময় একদম প্রপার শীতে যদি কোনো বেগুন গাছ লাগাও, তাহলে কিন্তু গোটা গ্রীষ্মকাল তুমি বেগুন খাবে। এটা আমি জানলাম, বুঝলাম। তার জন্যে এবারও শীতে কিছু বেগুন গাছ নিয়ে এসে রোপণ করে দেবো, আর এই গাছগুলো কেটে দেবো, কারণ এত বড় বড় হয়েছে একদম জায়গা দিতে পারছি না, প্রচুর। এই গাছটায় তো প্রচুর প্রচুর গাছে এত বেগুন হয়েছিল, আর এত সুন্দর বেগুন। চলে এসেছি বাদাম গাছের কাছে। দেখো এটা কিছুটা বাদাম টেস্ট করার জন্য তোলা হয়েছিল, সেগুলো ছাড়িয়ে নিয়ে এলাম। আর বরবটি বেগুন তুললাম।
এই কিছু বেগুন তোলা হলো এই বাগানের। চলে যাচ্ছি এবার ভাসুরের বাগানে, দেখি কিছু আছে নাকি। আসলে সকালবেলায় একটু বাজার ব্যাগে হাত করে বাজারে যাওয়া ছেলেদের যেমন অভ্যাস, আর আমার অভ্যাস হচ্ছে একটু বাগানে ঘোরাফেরা করে যদি কিছু সবজি টবজি পাওয়া যায়, কারণ টাটকা সবজি মানেই তো দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, তাই না? পেঁপে তো আমি খাই না খাই না, এগুলো সব আমার ভাসুর মানুষকে দিয়ে দেয়। আর এই কটা দেখছি নতুন নতুন ঢ্যাঁড়স লাগিয়েছে, দেখি আছে নাকি। আমি এবার ভাসুরের বাগান থেকে নিজে হাতে তুলে তুলে এই যে সবজি তুলি, খুবই ভালো লাগে। উনিও আমাকে তুলে দেন। ব্যাপারটা হচ্ছে নিজেদের বাড়ির সবজি ভীষণই ভালো লাগে। পুজোর সময় যা সবজি হবে প্রচুর, মানে উনি যা লাগাবেন তাতে আমাদের তো, আমরা ছোট্ট তিনটে ঘর, এই তিনটে ঘরে আমাদের চলে যাবে। আমি আশ্চর্য হয়ে গেলাম, এখানে একটা একটা করে প্যাংলা প্যাংলা মান গাছ লাগিয়েছিলেন উনি। কত মান গাছ হয়ে গেছে, বাবারে, মান গাছের ঝাড় তৈরি করে ফেলেছেন উনি। আর ওই দিকে দেখো দূরে বেগুন বাগান, মানে বেগুনের বাহার, প্রচুর বেগুন। এত বেগুন হয়, ও বেগুনে তো আমি হাতই দিই না, কারণ ও বেগুন আমার লাগে না। আমার বাগানের যা বেগুন আছে ও যথেষ্ট, লাগে না। আর নানা ধরনের পেঁপে আছে, ওই পেঁপে পাকা পেঁপেটাই খাই। আর দূরে দেখতে পাচ্ছ আমাদের দোকান বাড়ি ওটা, আর পিছন দিকটা পুকুর, সামনে রাস্তা। এই হচ্ছে আমাদের লোকেশন।
পেঁপে পারলাম পাকা, এই পেঁপেগুলো নিয়ে যায় আর কি করবো।
দুটো পেঁপে পারলাম, দুটো পেঁপে পাকা আর দুটো ঢেঁড়স পেলাম।
ভাসুরের বাগান থেকে কিছু তো নেওয়ার নেই।
এগুলো দিয়েই আমার দুটো দিন হয়ে যায়।
আর যা বেগুনের ঝাড় হচ্ছে পুজোর সময়।
প্রচুর বেগুন হবে, যাওয়ার উপায় নেই, প্রচুর প্রচুর জঙ্গল একদম জঙ্গল হয়ে গেছে।
তো দেশের বাড়ি বলে কথা, টাটকা টাটকা শাক, টাটকা বেগুন, টাটকা পেঁপে খুবই ভালো লাগে। এবার আমি চলে এসেছি আমার বাগানে, দেখি আর কি কি বেগুন আছে। প্রতিদিনই কিছু না কিছু পাই। এই দেখো বাদাম হয়ে এসেছে। বাড়িতে সব অসুস্থ বলে বাদাম তুলতে পারিনি, যাই আজকে কিছু লেবু তুলবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার বেদানা গাছে সব হনুমানে খেয়ে চলে গেছে, পনেরোটা ছিল, চার পাঁচটা পড়ে আছে। আর কি বলবো, এই মিষ্টি তেঁতুল গাছটা তো বেশ বড় হয়ে গেছে। আর এখানে যে বেগুন গাছটা আছে ও অসাধারণ, একটা বেগুন গাছে যা বেগুন হচ্ছে, আর কি ডার্ক পার্পল কালার, এত সুন্দর বেগুন তুলতেই আছি তুলতেই আছি। প্রতিদিন যদি মনে করি আমি তুলবো, প্রতিদিনই একটা তো একটা উঠবেই। আমি প্রতিদিন তুলি না, দুই থেকে তিন দিন অন্তর অন্তর তুলি।
আজকে ভাবলাম কিছু লঙ্কা তুলি, দেখি গাছের লঙ্কা তোলাই হয়নি। অনেকগুলোই লঙ্কা গাছ ছিল, সব লেবারে তুলে দিয়েছে। সামনে শীত আসছে, আবারও কিছু নতুন গাছ লাগাতে হবে। বর্ষাটা কেটে যাক তারপরে, কারণ বর্ষাতে গাছ লাগাতে একদমই ইচ্ছে করছে না। পরিষ্কার হচ্ছে, শুধু পরিষ্কারই হচ্ছে। এখানে আছে মিষ্টি আমড়া, তারপরে সবেদা, সব রকম গাছই আছে। দেখতে ভীষণই সুন্দর হয়েছে, কারণ বর্ষার জল পেয়ে না প্রতিটা গাছ। আর কত ফুল এসেছে দেখো বেগুন গাছে, ভীষণ সুন্দর দেখতে, সবথেকে সুন্দর। এখন এই বেগুনটা আর ভালো লাগছে না, কারণ প্রথম প্রথম যে টেস্টটা ছিল এখন আর টেস্টটা নেই। দেখতে সুন্দর বলেই রেখেছি। যাই হোক, বেশি বাড়াবাড়ি করলে এটাকে ছেদন করে দেবো, দিয়ে নতুন গাছ লাগাবো। সমাজের দুষ্কৃতিকারীদের স্থান নেই যেমন, তেমনি বাগানে যদি কেউ খারাপ ফল দেয় তাকে কিন্তু রাখা যাবে না। তো এই হলো ব্যাপার দর্শক বন্ধু। তো চলো দেখি কিছু লেবু গাছের কাছে কিছু লেবু তুলব। আমি মোটামুটি প্রায় আসি, এই সিডলেস লেবু বলে আমাকে দিয়েছিল। নার্সারিরা তো ঠগি ঠগি দেয়, এটা আমি বুঝলাম, কিন্তু এটা প্রচুর সিড আছে, এত বীজ এত বীজ, আমি অবাক হয়ে যাই। আমাকে বলেছিল বীজবিহীন গাছ, কিন্তু হয়ে গেছে বীজ। জানি না কেন এগুলো করে ওরা। নার্সারি ম্যানদের কথাবার্তা কোনো সঙ্গতি নেই। যাই হোক, এই চলে এসেছি। এগুলো আকাশি লঙ্কা, অনেক লঙ্কা গাছ ছিল, এগুলো সেই শীতের লাগানো লঙ্কা। শীতে লাগালে গ্রীষ্মে খাওয়া যায়, গ্রীষ্মে লাগালে শীতে খাওয়া যায়, এটা আমি বুঝতে পারলাম। আর পাশেই দেখতে পাচ্ছ মিষ্টি ইয়ে আমরা চলে এসেছি আর এক ধারে বেগুন। এটা চায়না বেগুন, পার্পেল কালারের বেগুন আমার তিন রকমের আছে, চায়না বেগুন আছে, সাদা বেগুন আছে, সবুজ বেগুন আছে, সব তো বেগুন আমার বাগানে আছে। আর এই যে বেলি গাছগুলো আবারও ফুল প্রায় চার পাঁচবার করে হয়ে গেল, কাটিং করতে পারিনি, সময়ের অভাব, কি করব, কিছু করার নেই। এত বড় বাগান হয়ে গেছে, পরিচর্যা করা যাচ্ছে না। সংসার করব না বাগান করব না স্কুল করব না প্রাইভেট করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। শাকগুলোও দেখো কেমন বড় বড় হয়ে গেছে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বর্ষা চলছে, আগামী শীতের প্রস্তুতি নেব। সকলে ভালো থেকো, টাটা।